দেখো একটা মুরগি আমি ধরেছি, এই মুরগিটা ডিম পাড়ে ও। আমি তোমাদের দেখাবো, অনেকগুলো ডিম পাড়া রয়েছে, সব তুলবো আস্তে আস্তে। এই দেখো, আস্তে দিয়ে কাটবো। আমি এইগুলো কুটছি, এগুলো হচ্ছে কফি পাতা, ওরা সব খেয়ে নেবে। এই হচ্ছে পেঁয়াজ, এই পেঁয়াজটা খাওয়ালে মুরগির রোগ হবে না, তাই এই পেঁয়াজটা আমি মুরগি। ফ্রেন্ড তোমরা দেখো, এটা হচ্ছে সোনালী মোরগ, ওরা সারা জায়গায় ডিম ছড়িয়ে রাখে। হাই ফ্রেন্ড, আজকে আমি আবার এসেছি আমার মুরগির ফার্মে। দেখতেই পাচ্ছ তোমরা আমার পাশে মুরগি রয়েছে। তা মুরগির ভিডিওটা আজকে আবার করছি। আমার এক ফ্রেন্ড বারবার রিকোয়েস্ট করছে এই ভিডিওটা করার জন্য, তার রিকোয়েস্টে আমি ভিডিওটা করছি। তা আজকে আমি মুরগির খাওয়া দেবো, আর মুরগি ধরবো, আর মুরগির ডিম তুলবো। তোমরা দেখতে থাকো, ঠিক আছে, আমি কিভাবে মুরগি খাওয়া দিই। তা শুরু করা যাক ভিডিওটা। নাও আমি মুরগির ফার্ম খুলে দিচ্ছি, এবার মুরগি সব বেরিয়ে যাবে। এই হচ্ছে আমার মুরগির ফার্ম, এই আমি মুরগি ছেড়ে দিচ্ছি। আয় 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 আয়। আমি আমার সব মুরগিগুলো বার করে দিয়েছি। দেখেছো কি সুন্দর মুরগি? দেখো অনেকগুলো মুরগি এখানে আছে, ওরা চাল খাচ্ছে। আর এইটা দেখো, একটা মুরগি ধরতে। দেখো একটা মুরগি আমি ধরেছি, এই মুরগিটা ডিম পাড়ে ও। আমি তোমাদের দেখাবো, অনেকগুলো ডিম পাড়া রয়েছে, সব তুলবো আস্তে আস্তে। এই দেখো, আর আস্তে দিয়ে কাটবো।
পিড়ি ফিরি নেই কিছু না। আমি এইগুলো কুটছি, এগুলো হচ্ছে কফি পাতা, ওরা সব খেয়ে নেবে, এগুলো সব খেয়ে নেবে ওরা। আয় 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 টিটি আয় টিটি টিটি আর এই হচ্ছে পেঁয়াজ। এই পেঁয়াজটা খাওয়ালে মুরগির রোগ হবে না, তাই এই পেঁয়াজটা আমি মুরগিকে খাওয়াবো, তোমরা দেখতে থাকো। পেঁয়াজ খাওয়ালে ওদের সর্দি লাগবে না, তারপর কোনো রোগ হবে না। আরও আজকে রসুন নেই, রসুন খাওয়ালে আরও ভালো হতো, তাই রসুনটা নেই, শুধু পেঁয়াজ খাওয়াচ্ছি, তোমরা দেখতে থাকো। মুরগি দেখো কেমন খাচ্ছে, ধান রয়েছে, ভুসি রয়েছে, কফির পাতা রয়েছে, পেঁয়াজ সব খেয়ে নেবে মুরগিগুলো। তোমরা দেখো এই মুরগিগুলো, এরা মোটামুটি সবই খায়।
ফ্রেন্ড, তোমরা দেখো, এটা হচ্ছে সোনালী মোরগ। এই মোরগগুলো এরকম বড় বড় হবে, আরো বড় হবে এই মোরগগুলো। দেখো এই মোরগটা, এর মাংস কিন্তু বিশাল টেস্ট। আর এগুলো 400-500 টাকা কেজি এই মোরগ। এক একটা মোরগ বিক্রি করি আমি 500-600 টাকা করে এক একটা মোরগ বিক্রি করি। আর এই মোরগ যদি লড়াইতে দেওয়া হয় জিতে আসবে এই মোরগটা। অনেকে লড়াইয়ের জন্য কিনে যায়, নিয়ে যায়। লড়াইয়ের জন্য যখন কেনে আমার থেকে, তখন আমি প্রায় 1,500-2,000 টাকা করে নিই এই মোরগগুলো। ঠিক আছে, এবার মুরগির ডিম তুলতে যাবো। দেখো মুরগি ডিম পেয়ে রেখেছে ওই ভিতরে, দেখতে থাকো ভিতরে কিন্তু ডিম দেখা যাচ্ছে। আমি ডিম তুলতে যাচ্ছি। বেশ অনেকগুলো, আজকে অনেকগুলো ডিম পেরেছে। আজকে সবগুলো ডিম তুলবো। প্রতিদিন প্রায় পারে, বেশ ভালোই পারে, প্রায় 25-26টা করে ডিম পারে। আজকে দেখি কটা ডিম হয়। চলো আমি ডিম তুলে যাচ্ছি। আর ডিম দেখো সব ছড়ানো। তা আমার ডিম তুলতে কিন্তু বিশাল আনন্দ লাগে। আমি আজকে ডিমগুলো তুলবো, আর আমার খুব ভালো লাগে বলে আজকে তোমাদের সাথে এই ভিডিওটা আমি শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। চলো এই আমি ঢুকে যাচ্ছি। দেখো আমার মুরগি, এটা হচ্ছে মুরগির ফার্ম। দেখো সব ডিম ছড়ানো। এই আমি ডিম তুলছি। বাবা কত ডিম! এই দেখো এই হপারে করে আমি ম্যাশ দিয়েতে, এই হপারে করে ম্যাশ খায় ওরা। চল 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 চল। এই দেখো কতগুলো ডিম হয়েছে, এখনো সারা জায়গায় ছড়ানো। ওরা সারা জায়গায় ডিম ছড়িয়ে রাখে। অনেক সময় ডিমগুলো অনেক সময় ফেটেও যায়, মুরগির মারপিট করে তো, আর ঝাপটাঝাপটি করে, অনেক সময় ডিম সব ফেটে যায় অনেক সময়। এই ডিমগুলো আমি কিন্তু বাজারে বিক্রি করে দেবো। তার থেকে বেশ এখন তো 7 টাকা 8 টাকা করে ডিম। এই ডিমগুলো যে দেশি মুরগির ডিম, সোনালী মুরগির ডিম, এগুলো 10 টাকা করে বিক্রি করি আমি। এই দেখো একটা ডিম ফেটেও গেছে। এই দেখো মুরগি মনে পা দিয়েছে আর ডিমটা ফেটে গেছে। এই দেখো মুরগি পা দিয়ে ডিমটা ফাটিয়ে দিয়েছে। এই ডিমটা আমি আর বিক্রি করতে পারবো না, এটা নিজেরাই খেতে হবে। এই যে বড় বড় ডিমগুলো, এগুলো হচ্ছে বড় মুরগির ডিম। আর এই দেখো একদম ছোট ছোট ডিম পেরেছে, এগুলো হচ্ছে কি দেশি মুরগির ডিম। দেশি মুরগির ডিমগুলো বেশি দাম, আর বড় মুরগির ডিমগুলো ওগুলো হচ্ছে কি 7 টাকা 8 টাকা করে বিক্রি করে। আর দেশি মুরগি সেটা হচ্ছে 10 টাকা করে বিক্রি হয়। মুরগির ফার্মটা কিরকম, ঠিক আছে।
দেখলে এই দেখো আমার এতটা ডিম হয়েছে আজকে। দেখলে কতটা ডিম পেয়েছি আমি। রোজ প্রায় ডিম দেয় ওরা, আরও বেশি, আর কদিন পরে আরও বেশি দেবে। প্রত্যেকটা মুরগি ডিম পারবে। চলো এবার আমি যাব ফার্ম থেকে বেরিয়ে যাব। আজকে এতগুলো কালেকশন হয়েছে আমার ডিম। একটা মুরগি সেই উপরে উঠে। এই যে আমি ডিম তুলেছি আজকে, ঠিক আছে, এতগুলো ডিম তুললাম। তা আমার মুরগির ফার্ম আর এই ডিম তোলা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করবে, লাইক শেয়ার কমেন্ট করবে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করবে। আর এরকম যদি তোমাদের আরও কোনো রিকোয়েস্ট ভিডিও থাকে আমাকে কমেন্ট করে জানাবে, আমি চেষ্টা করব ভিডিওটা করার, যতটা সম্ভব আমি চেষ্টা করব, ঠিক আছে। আর আমি এই প্রতিদিন সকাল করে এসে ডিম তুলি। আর আজকে ভিডিওটা করলাম কারণ একজন রিকোয়েস্ট করছে বারবার, তার রিকোয়েস্টে আমি ভিডিওটা করলাম। তা তোমাদের যদি এরকম কারো রিকোয়েস্ট ভিডিও থাকে আমাকে বলবে বা আমাকে কমেন্ট করে জানাবে, আমি যত সম্ভব তোমাদের চেষ্টা করব ভিডিওগুলো করার। বাই।